ভিতরে ভিতরে বাইঙ্গাচুরা ময়রা যামু, তবুও কাউরে বলবো না আমার কষ্ট হইতাছে। নারীরে পাইতে ভাগ্য লাগে, যেটা আমার নাই। তারে বইলা দিও তার জায়গাটা কোনোদিন কেউ পাইব না। চাওয়াটা ছিল ভালোবাসা, পাওয়াটা ছিল পূর্ণতা, কিন্তু শেষমেশ পাইলাম ওইটাও শূন্যতা। টাকা পয়সায় নারী গলে না, নারী গলে যত্নে আর ভালোবাসায়। শুধু ভালোবাসি না, একটা শখ আছে আপনার সাথে বাঁচার। ভাগ্যিস তুমি বদলে গেছো, না হয় আমি খুব অহংকার কইরা বলতাম তুমি শুধুই আমার। অনেক হইছে, আর না। চইলাই যখন যাইবা আর ফিরায় রাখবো না। এত জ্ঞান দিতে হবে না, আমি গরিব বলেই কেউ ভালোবাসতে পারে নাই। কিছু স্বপ্ন সত্যি হবে না জেনেও কল্পনা করতে ভাল লাগে। আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে। আমি যে কে তোমার, তুমি তা কখনো বুঝো না। আমার তো স্মৃতি ছাড়া কিছুই নাই। শুভেচ্ছা তাকে জানাই যার কাছে তুমি ভালো আছো। টাকার বিনিময়ে বিক্রি হওয়া নারীকে আমি কিনতে পারি নাই। তুমি নীরবে খুন করছিলা আমায়, আমি তখনও বলতাছিলাম আমি অসম্ভব ভালোবাসি তোমায়। সে কখনো জানবেই না তার জন্য কতটা কষ্ট পাইছি আমি। যার অনেকজন লাগে তারে আমার লাগে না। তার চোখে এত মায়া, একবার তাকাইলে বারবার তাকায় থাকতে ইচ্ছা করে। যেই শহরে মনের থেকে রূপের দাম বেশি, সেই শহরে আমি এক বেহায়া ঘুরি। প্রয়োজন ফুরাইলে মানুষের গলার সুরও চেঞ্জ হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে বড় নেশা হলো মায়া, আর সেই মায়া আমি আটকায় গেছি। আর পরিস্থিতি এমন ছিল যে আমাদের খুব তাড়াতাড়ি একা কইরা দিল। মারা গেলে তুমি লাশ দেখা তাড়াহুড়ায় চোখের কাজল দিতে ভুলো না। পুরুষ না হয়ে যদি আকাশ হইতাম, তাহলে বৃষ্টির বাহানায় এক আকাশ পরিমাণ কায়দা নিতাম।
আমার পুরা পৃথিবী লাগবে না, তুমি থাকলেই আমি সুখী। আমাকে তোমার বুকে একটু ঘুমাতে দিও, চোখ খুললে আপন করে নিও, আর না খুললে দাফন করে দিও। জীবন নিয়ে এত কিসের অভিযোগ, যা হচ্ছে হোক, মানুষ বাঁচি বা কয়দিন। আমি তারে ভুলতে পারি নাই, অথচ সে আমারে মনেই রাখে নাই। শখের নারী, আমারে কখনো ভুলা যাও না, মনে রাখো একটা পোলা ছিল যে তোমারে অনেক বেশি ভালোবাসতো।